আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে আবারও দেশজুড়ে অগ্নিঝরার রাত। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আলম এশিয়া পরিবহনের একটি বাসের দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে মারা গেছেন ঘুমন্ত চালক জুলহাস মিয়া। একই রাতে রাজধানী জুড়ে একের পর এক অগ্নিসংযোগ। যাত্রাবাড়ি, উত্তরা, রায়েরবাগ, বসুন্ধরা গেট সবখানে জ্বলেছে বাস আর প্রাইভেট কার। এর আগে প্রধান উপদেষ্টার গ্রামীণ ব্যাংক, মিরপুর দশ সহ বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ এবং শান্তমারিয়াম ইউনিভার্সিটির বাস সহ বেশ কিছু যানবাহনে অগ্নিসংযোগের ঘটনায় সোমবার দিনভর উত্তপ্ত ছিল রাজধানী। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে একের পর এক ঘটা এসব ঘটনায় উদ্বেগ, আতঙ্কের পাশাপাশি নিরাপত্তা শঙ্কাও দেখা দিয়েছে জনমনে। দিনভর ককটেল বিস্ফোরণ, রাতে আগুন। তেরো নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে যেন উত্তাল পুরো দেশ।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেড এস আর এম।
এদিকে আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে অস্থিরতা রুখতে কঠোর অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এবার তাই মাঠে নামানো হচ্ছে আরও সতেরো হাজার অতিরিক্ত পুলিশ সদস্যকে। তাছাড়া এরই মধ্যে দায়িত্বরত পুলিশ সদস্যদের মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছেন ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী। আইনশৃঙ্খলা বাহিনীর এত তৎপরতার পরও প্রশ্ন রয়ে যায়, এই আগুন কি থামবে নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো রাজনৈতিক বিস্ফোরণ? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.